এই সুন্দরী, মাল দে।
এই যে ওস্তাদ, আর কত খাইবেন? এবার তো আপনি অসুস্থ হয়ে যাবেন।
আরে মালের নেশা তো মন ভরে না। এই সুন্দরী, নাচ।
এই, কি ব্যাপার? ছি, ছি, ছি।
হ্যাঁ?
উঠেন, উঠেন, উঠেন। আপনারা তো দেখতে যে দেয়া যাইতেছে। আরে, উঠেন। এটা কি?
মাল, মাল।
ছি, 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 ছি। এটা তো দেখা যাচ্ছে শরাব। আপনি এগুলা খান? আরে খায়েন না।
হ্যাঁ?
আপনার তো দেখতে দেয়া যাইতেছে হুজুর মানুষের মতন। হ্যাঁ, ফালান। এগুলো আপনার তো দেখতে দেয়া যাইতেছে হুজুরের মানুষের মতন। এগুলো আপনি করতেছেন, এগুলো তো ঠিক না।
আমাকে হুজুর মানুষের মতো দেখা যাইতেছে?
হ্যাঁ, আপনি তো এগুলো মানায় না ভাই।
দাড়ি দেখে মনে হইতেছে?
হ্যাঁ, কি সুন্দর মাশাআল্লাহ দাড়ি। এই দাড়ি নিয়ে আপনি এগুলা করেন।
আরে ভাই, অনেক লোক আছে এরকম দাড়ি রাখে, পাঞ্জাবি পিন্দে, টুপি মাথাত দেয়, মানুষ মনে করে তারা হুজুর। আসলে তারা লেখাপড়া না করার কারণে এই পাঞ্জাবি আর টুপি মানে এটা যে কতটা মূল্যবান জিনিস এটা তারা বুঝে না। আর তারা এইসব মেয়ে নাচা, মদ খা, রাস্তা যায় সিগারেট টেনে না যায়, অথচ মাথায় টুপি আছে। আর এই বদনামগুলো হইতেছে আমাদের বড় বড় যারা অরিজিনাল হুজুর আছে, আলেম আছে, যারা মাদ্রাসা লেখাপড়া করতেছে, অর্থাৎ অরিজিনাল যে হুজুর। আবার কিছু লোক আছে ইসলামের বদনাম করার লাগিয়া ভাই এরকম বেশ ধরে ধরে হাইরা তারা জাইনা শুনে এগুলা করে। তাই মনে করেন যারা বিড়ি সিগারেট খা, পাঞ্জাবি এবং টুপি মাথাত দা, আপনারা সবসময় খেয়াল রাখবেন, এই পাঞ্জাবি আর টুপি তার হলো কি ছদ্মবেশ, এইটার লাগি আবার বড় বড় আলেম আছে, হুজুর আছে, হ্যাঁ করে আপনারা গালি দেন না যে।
লেবাস। না, আমরা গালি দিতাম না, কিন্তু আপনি ভাই এগুলো আর করেন না ভাই।
না, আমি তো করতাম না। আচ্ছা, এটা হলো মূলত একটা প্রাণ, বুঝছেন?
হ্যাঁ।
আমরা যে ভিডিওটা বানাইছি, এটা আমরা মূলত বানাইছি, অনেক লোক আছে দাড়ি টুপি মাথার মধ্যে লাগাই হেরা এবার রাস্তাটা সিগারেট টেনে না যাইতেছে।
ও, তাহলে আপনারা আসলে নেশা করছেন না?
না, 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 এটা মানুষ মূলত বোঝার লাগে আমাদের এইসব কিছু লোকের কারণে যারা টুপি পাঞ্জাবি পইরা সিগারেট খায়, মেয়েদের সাথে খারাপ ব্যবহার করতেছে, তারা মূলত এদেরকে হুজুর মনে করে অন্য অন্য যে আমাদের আলেম আছে, অরিজিনাল যারা আলেম হুজুর, তাদেরকে গালি দিতেছে আর কইতাছে হুজুর জাতগুলাই খারাপ।
হ্যাঁ।
আসলে হুজুর যারা, তারা এগুলা করে না।
হ্যাঁ।
কিছু আমার মতো ভন্ড আছে, মূর্খ মানুষ, যারা লেখাপড়া জানে না, পাঞ্জাবি গায়ে দিছে, হ্যাঁ মনে করতেছে হুজুর হয়ে গেছে, কিন্তু আবার করতেছে কি, রাস্তা সিগারেট টানতেছে। তো মূলত এটার উদ্দেশ্যে ভিডিওটা বানানো, আপনারা কেউ নেগেটিভ নেবেন না, সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। ভাই, ভিডিওটা একটা সতর্কমূলক ভিডিও, আপনারা কেউ অন্য কিছু মনে করবেন না। মূলত এই ভিডিওটাতে আমি এটাই বোঝাতে চাইছি যে এরকম ছদ্মবেশ, হুজুরের বেশ ধরে অনেকে আমাদের মানে হুজুরদের বদনাম করে, এটাই মূল উদ্দেশ্য।